আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো গাজওয়াতুল হিন্দ, এটা কলাম খুবই সন্নিকটে, অর্থাৎ খুব বেশি দেরি নেই। হ্যাঁ, এখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলতেছে, বুখারী শরীফ ভলিউম 5 বলতেছে, অবশ্যই আমাদের ভিতরে বীরত্ব থাকা লাগবে। কি থাকা লাগবে? বীরত্ব থাকা লাগবে। যদি আমাদের ভিতরে ভীত বিহুবল থাকে, তাহলে আমরা যুদ্ধে কখনো জয়লাভ করতে পারবো না। আমরা ইতিমধ্যে জানি যে যদি কাশ্মীরকে পাকিস্তান তারা তাদের ভিতরে নিয়ে নেয়, তখন বাংলাদেশের সাথেই তাদের সেই যুদ্ধটা বাঁধবে, যেটা সব থেকে পৃথিবীর বড় ধর্মযুদ্ধ হবে। হ্যাঁ, এটা আসছে পরিচ্ছদ যে 2624, আহমদ ইবনে আবদুল্লাহ রাহ আনাস রাহ থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বাপেক্ষী সুপ্রিয়, সুশ্রী, সাহসী ও দানশীল ছিলেন। মদিনাবাসীগণ একবার ভীত সন্তুষ্ট হয়ে পড়ল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোড় চড়ে সবার আগে আগে অগ্রসর হয়ে বললেন, আমরা এটিকে একটি সমুদ্রের ন্যায় দ্রুত গতি সম্পন্ন পাব। তাহলে দেখো কি বলল যে আদিয়াত, হ্যাঁ, আদিয়াত ধাবমান অশ্বরাজি, যাহার খুরগুলো যা অগ্নি স্ফুলিঙ্গ করে, সূরা আদিয়াত। তা আসলে এই যে ঘোড়া সম্পর্কে বোঝাচ্ছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল যে এই ঘোড়া কলাম আমাদের সাথে আছে, ঘোড়া কখনো কি করবে না, কখনো গাদ্দারি করবে না। কেন গাদ্দারি করবে না? কারণ ঘোড়া যখন তার প্রভুর কথা শোনে, এমনও দেখা গেল দুর্ঘটনা ঘটে মানুষের জীবনে, লাইফে দেখা গেল সে একটা যানবাহনে আছে, সে অ্যাক্সিডেন্ট করছে, দুর্ঘটনা ঘটছে, তার কোনো না কোনো ত্রুটিযুক্ত থাকার কারণে। সেম ঘোড়াতেও আগেরকার সময় যখন তারা থাকতো, যখন তার উপরে আরোহী থাকতো, যোদ্ধা থাকতো, তখন এমনও কার্যক্রম গেছে যে ঘোড়ার কারণেই কি হয়েছে, যোদ্ধা নিহত হয়েছে। ঘোড়ারই কোনো একটা কারণে। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, এই ঘোড়া তো আছে, এটা সমুদ্রের মতো আমাদের সাথে কাজ করবে, এরা কখনো বিচ্ছিত বা দুর্ঘটনা মুক্ত, কখনো কোনো উল্টোপাল্টা কোনো কিছু করবে না। তার মানে দেখো কত সুন্দরভাবে আমাদেরকে এই টার্মটা বোঝানো, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বোঝালো যে অবশ্যই তোমরা কি হয়ে না, ভীত সন্তুষ্ট হয়ে না। তেমনই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মদিনার পাশ থেকে যাচ্ছিল, হ্যাঁ, তখন সেই মদিনাবাসীর কিছু লোক কি করলো, সেখানে আসার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবং তার সাহাবী আজমাইনদেরকে কিছু উপঢৌকন দেওয়ার চেষ্টা করতেছে। হ্যাঁ, হাদিস নাম্বার 2625। তো তখন যখন এইগুলো দেওয়ার চেষ্টা করতেছে, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, না, তোমরা কিছুই আমাদের দেওয়ার প্রয়োজন নেই। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটি গাছের কাছে নিয়ে যায় এবং সেই গাছের কাছে তার চাদরে অনেক কাঁটাযুক্ত বেঁধে যায়, কাঁটা। হ্যাঁ, তখন কি হয়, সেই কাঁটা যখন বেঁধে যায় তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, দেখো তোমাদের ভিতরে যে আন্তরিকতা, ভালোবাসা, স্নেহ, তোমরা হয়তো বা আমাকে চেনো না বা আমরাও তোমাদেরকে চিনি না, কিন্তু আজকে দুনিয়াতে দেখবে এমনও অনেক আলেম আছে, এমনও সমাজে এমনও কোনো মানুষ আছে যারা ইসলামের পথে কঠিনভাবে কাজ করতেছে, তাদেরকে কলাম আমরা চিনি না। তাই আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বলতেছে যে আমার এই চাদরে যতগুলো না কাটা আছে, আমি যদি চাইতাম আমি তোমাদের সব সমপরিমাণ বকরি দিয়ে দিতাম, আমার কাছে যদি এই পরিমাণ বকরি থাকতো। তো আল্লাহ তাআলা সেইখানে তাদেরকে বোঝাচ্ছে যে তাহলে তার সবাই তোমাদের মধ্যে ভাগ করে দিতাম, আর তোমরা আমাকে কৃপণ, মিথ্যাবাদী বা কাপুরুষ দেখতে পেতে না। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই যে প্রথম যে আমরা হাদিসটা পড়লাম যে মিথ্যাবাদী কাপুরুষ, যেখানে বলা হচ্ছে যে কাপুরুষ হওয়া যাবে না, ভীরুতা থাকা লাগবে, সব দিক থেকে স্ট্রং থাকা লাগবে, একটা মুসলিমের সব দিক থেকে পারদর্শী থাকা লাগবে। তাই এখানে বোঝাচ্ছে যে এই কথাটা বোঝাচ্ছে যে মিথ্যাবাদী বা কাপুরুষ দেখতে পেতে না। তুমি দেখো যারা লিডারশিপ থাকে কোনো অঞ্চলের বা সে কোনো কোনো জায়গারই, যে সে যদি ইসলামের পথেও কাজ করে, দেখা গেল তার কাছে সে কথা বলতে পারে, তার কাছে অর্থ সম্পদের অনেক কিছু ঘাটতি থাকতে পারে, কিন্তু তার ভিতরে কি আছে? ইমানি চেতনা আছে। তাই তাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে সেই সমস্ত মানুষদেরকে তোমরা কি করো, গ্রহণ করে নাও। আর এই যে দেখো যে ঘোড়ার ব্যাপারে, আজকে দেখো তখনকার সময় ঘোড়া ছিল, কিন্তু এখন তো ঘোড়া নেই, এখন অনেক যানবাহন আছে। সেই যানবাহনগুলো আমাদের কি করা লাগবে? আমাদের প্রত্যেকটা যানবাহনের চালানো শেখা লাগবে। দেখা গেলো প্রত্যেকটা যানবাহনের দ্বারাই আমরা কি পাবো? উপকৃত পাবো। তো আজকে আমরা দেখা গেল যে কৃপণ একটা বিষয় বললাম, মিথ্যাবাদী। দেখো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো মিথ্যাবাদী ছিলেন না, তিনি সত্য ছিলেন। তো আল্লাহ তাআলা বলতেছে কোনো মিথ্যাবাদী কখনো কি পাবে না, সে কখনো জান্নাত পাবে না বা জান্নাতের সুঘ্রাণও পাবে না। তো মিথ্যাবাদীর চরম পর্যায়ে শিক্ষা দেওয়ার জন্য তৃতীয় নম্বর হাদিসটিতে বলতেছে 26, মুসা ইবনুল ইসমাইল রা আমর ইবনুল মাইমুন আউদি রা থেকে বর্ণিত, শিক্ষক যেমন ছাত্রদের লেখা শিক্ষা দেন, সাদ রা তেমনি তার সন্তানদেরকে বাক্যগুলো শিক্ষা দিতেন। শিক্ষকরা যেমন তাদের ছাত্রদেরকে শিক্ষা দিতেন, তার সন্তানদেরকেও তিনি কি করতেন? শিক্ষা দিতেন। এবং বলতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলো থেকে পানা চাইতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কি চাইতেন? এই বিস্ময়কর ঘটনাগুলো থেকে পানা চাইতেন। দেখো আজকের দিনে গেলাম মানুষ আছে অনেক রকম, হ্যাঁ, কেউ আছে ইসলামের উপকার করবে, কেউ আবার আছে ইসলামের ক্ষতিও করবে, এরকম নানান রকম মানুষ থাকবে। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এখান থেকে একটা কথা বোঝালো যে কি, যে আল্লাহ, আমি ভীরুতা, অতি বার্ধক্য, দুনিয়া ও ফিতনা, কবরের আযাব থেকে আপনার নিকট পানা চাই। দেখো, সে তো আল্লাহর নবী, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি ইয়া শাফিউল মুজলিমিন, ইয়া রাহমাতাল লিল আলামিন, যিনি সারা পৃথিবীতে আর কোনো নবী রাসূল নেই। তাই সেই নবীজি আমাদেরকে কি বলল? যে দেখো, আমি যদি চাইতাম আমি কি করতাম? আমি দুনিয়া থেকে কার কাছে পানা চাচ্ছি? মহান রবের কাছে পানা চাচ্ছি। কিভাবে? হে আল্লাহ, আমি মরুতা, ভীরুতা, মানে আমার ভিতরে যে দুর্বল আছে, আমার ভিতরে যে সমস্যা আছে, তুমি তা থেকে আমাকে কি করে দাও? তা থেকে তুমি আমাকে মুক্ত করে দাও। হ্যাঁ, তারপর অতি বার্ধক্য, মানে আজকে দেখো, সাধারণত আমাদের যখন 30 থেকে 35 বছরের কাছাকাছি বা 40-50, আমরা কি করি এখন? আমরা দেখি কি, আমরা বড় বড় দেখা গেল সেমিনার বা বিভিন্ন বক্তব্যের মাধ্যমে কি করি, আমাদের কথাগুলো ফুটায় উঠতে পারি, জিহাদ সম্পর্কে আলোচনা দিতে পারি, কিন্তু আমাদের কলাম জিহাদ করার মতো তৌফিক নেই এই সমস্ত মানুষদেরকে। তাই আল্লাহর নবী কি করতেন জানো? আল্লাহর নবী বলতেন যে আল্লাহর কাছে বার্ধক্য, এই যে বার্ধক্য, আমাদের একটা বয়সের প্রত্যেকটা মানুষ কলাম এখন দুর্বল। সূরা কাহাফ সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, দাজ্জাল তার ফিতনা এমনভাবে মানুষের পেটের ভিতরে ঢুকায় দেবে, কিভাবে? যে খাদ্য খাবারের মাধ্যমে ভেজাল দিয়ে তাদেরকে অনিষ্ট করে দেবে। এই জন্য আল্লাহ তাআলা বলতেছে যে তার 10 আয়াত প্রতিদিন আমরা পাঠ করব এবং দাজ্জাল থেকে হেফাজত থাকবো এবং এক সপ্তাহের জন্য হেফাজতের জন্য পুরো ছোট সূরাটাই আমরা পড়ব। কিন্তু আমরা কয়জন আজকের দুনিয়াতে দাজ্জালের ফিতনা সম্পর্কে চিন্তা করি বা গাফেল, একদম গাফেল। হ্যাঁ, তাই এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলো? অতি বার্ধক্য। তা আমাদেরও কি করা লাগবে? আল্লাহ তাআলা যেন আমাদেরকে সুন্দরভাবে সুস্থতা দান করে এবং বার্ধক্যতা থেকে আমাদেরকে দূরে রাখে। তাই আমরাও কি করা লাগবে? আল্লাহর কাছে পানা চাইতে হবে। এবং দুনিয়ার ফিতনা, দুনিয়ার অনেক ফিতনা, ফিতনার কোনো শেষ নেই। তাই সেই সমস্ত ফিতনা থেকে আমাদের কি করা লাগবে? পানা চাওয়া লাগবে। বলা হচ্ছে যে আজকে আমাদের বাংলাদেশের ভিতরে এমন পর্যায়ে ঘটবে যে আমাদের মুসলিম নারীরা কি করবে? বেপর্দার ভিতরে থাকবে, তারা বেশি গান বাজনার ভিতরে থেকে যাবে, তারা বেশি বেহুফল্য পান্না পশ্চিমা কালচার তাদের ভিতরে ধারণ করবে। তখন সেই সমস্ত আলেমরা, সেই সমস্ত মানুষরা হেফাজতে থাকা লাগবে। তাই কি করা লাগবে? দুনিয়ার ফিতনা থেকে তাদেরকে কি করো, মানে দুনিয়া কঠিন এক ফিতনা। হ্যাঁ, তারপর শেষ যেটা কবরের আযাব। দেখো আজকের দুনিয়াতে আমাদের প্রত্যেকটা মানুষেরই দেখো লাস্ট গন্তব্যস্থল হচ্ছে কবর। আর দেখো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে একটা জিনিসই বোঝাচ্ছে যে তোমাদের লাস্ট গন্তব্যস্থল থাকবে কবর। তোমাদের সেই কবর কলাম একটা ভয়ঙ্কর বা বিপজ্জনক, সেখান থেকে তোমাদের মুক্তি পাওয়ার জন্য আমি তোমাদের কাছে কি করে গেলাম? আমি রেখে গেলাম কোরআন।
সহিহ হাদিস, আহসানুল হাদিস, যেটা কিনা আজকে বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, সুনানে আবু দাউদ শরীফ, এই যে যা কিছু আজকে আমাদের কাছে রেখে গেল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এগুলো আমাকে মজবুত করে কি করা লাগবে? আমাদের ধারণ করা লাগবে আমাদের জীবনে। আমরা যদি এগুলো থেকে বিচ্যুত হই, আমরা পুরোটা রাষ্ট্রীয়, ফ্যামিলি, পৃথিবী সব জায়গা থেকে আমরা হেয় প্রতিপন্নতার ভিতরে থাকবো। আজকে বললাম মুসলিমরা বেশিরভাগ তুমি দেখবা তারা দুর্বল, সহজে সব কিছু মেনে নেয়। সহজে সব কিছু মেনে নেওয়ার মতো না। সহজে তুমি যদি সব কিছু মেনে নাও, আস্তে আস্তে তুমি দাসত্বে পরিণত হয়ে যাবা, আর সহজে ওই আস্তে আস্তেই সব কিছু তোমাকে একটা সময় মেনে নেওয়া লাগবে। তাই এখানে আমাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল যে সেই কবরের আযাব থেকে তোমরা কি চাও? পানা চাও। রাবি বললেন, আমি মুসআরা নিকট হাদিসটি বর্ণনা করতে তিনি সত্যতা স্বীকার করেন। এই হাদিসটি যখন বর্ণনা করেন তিনি বলেন, হ্যাঁ সত্য, তুমি সত্য বলেছ। আনসার মালিক রা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া করতেন, হে আল্লাহ, আমি অক্ষমতা, ভীরুতা ও বার্ধক্য থেকে আপনার নিকট পানা চাচ্ছি। আজকে বললাম অনেক মুসলমান কি হয়েছে জানো? দুর্বল, দুর্বল। যুদ্ধ তো কিসে কিসে সে যুদ্ধ করবে? তুমি দেখো, ঘোরো ফেরো, তাদের সাথে কথা বলো, সে দুর্বল, সে এত মাত্র দুর্বল, সে বলে যে কিভাবে আমরা যুদ্ধ করব, যুদ্ধে কিভাবে জয়লাভ করব। তার মানে দেখো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসটা সম্পূর্ণভাবে মিলে যাচ্ছে। তাই ভীরুতা, বার্ধক্য থেকে আপনার নিকট পানা চাচ্ছি এবং জীবন ও মৃত্যুর ফিতনা থেকে এবং কবরের আযাব থেকে। জীবন ও মৃত্যুর ফিতনা, অর্থাৎ আমরা আজকে মুমিন, আমাদের জীবন এবং জানমাল সব কিছু কার জন্য? মহান রবের জন্য। আর আমরা কি করব? আমরা আমাদের রব থেকে আমরা কি করব? আমরা পানা চাইব, যেন তিনি আমাদেরকে কি করে পানা মুক্ত করে দেন জীবন ও মৃত্যুর ফিতনা থেকে। অর্থাৎ মৃত্যুর সময়ও থাকবে ফিতনা। সূরা আল নিসার ভিতরে আসছে যে দাজ্জাল সেই সময়ও তোমাদের কাছে থাকবে, তোমাদের মৃত্যুর সময়ও থাকবে। হ্যাঁ, তোমাদের মৃত্যুর সময়ও তোমাদের বিপদগ্রস্তর ভিতরে ফেলার চেষ্টা করবে। অর্থাৎ তোমরা কি থাকা লাগবে? যে আল্লাহর কালেমার, নবীর কালেমার উপরে আমাদের কলাম কঠিন অটুট অবিচল থাকা লাগবে। হ্যাঁ, যদি আমরা না থাকি আমরা কঠিন বিপদের ভিতরে থাকবো। তাই আমাদের কি করা লাগবে? যে মৃত্যুর ফিতনা থেকে এবং কবরের আযাব থেকে আপনার নিকট পানা চাচ্ছি। হ্যাঁ, তাহলে দেখো আল্লাহ তাআলা আমাদেরকে কত সুন্দরভাবে বুখারী শরীফ থেকে আজকে আমরা দেখলাম যে আসলে আমাদের ভিতরে ভীরুতা থাকা যাবে না। আমরা সামনে কঠিন যুদ্ধ সম্পর্কে বলা হচ্ছে, এই যুদ্ধ অবশ্যই আসবে। তো অবশ্যই প্রত্যেকটা মুমিন মুসলমান ভাইদেরকে আল্লাহ তাআলা যেন আমাদেরকে কি করে, দেহ মন সব কিছু সুস্থ রাখার তৌফিক দান করে এবং আমাদেরকে সঠিক দিন বুঝের উপরে চলার তৌফিক দান করে এবং অবশ্যই আমাদের বাংলাদেশকে যেন আল্লাহ তাআলা শক্তিশালীতে রূপান্তরিত করে, আমাদের প্রত্যেকটা মুমিন ভাইদের ভিতরে যেন জিহাদের একটা ভালোবাসা দৃঢ়তা তৈরি করে দেয়। এই আহ্বান ব্যক্ত রেখে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।